হাই দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনাদের কাছে একটি প্যাকেজ, কম্পিউটার প্যাকেজ নিয়ে কথা বলার জন্য হাজির হয়েছি। চলুন ভিডিওটি শুরু করা যাক। আমরা প্যাকেজে দিচ্ছি কোর I five ten জেনারেশনের বারো চারশো প্রসেসর। আপনি এটার সাথে থাকছে মাদারবোর্ড আসুস ব্র্যান্ডের, আসুস ব্র্যান্ডের মাদারবোর্ড হচ্ছে এইচ সিক্স এইচ ছয়শো দশ এম কে ডি ফোর। এটা ডি ফোর মানে ডিডিআর ফোর র্যাম সাপোর্টেড, ঠিক আছে দর্শক। আর এটার সাথে দিচ্ছি আমরা eight G B RAM, eight G B RAM দেখতে পাচ্ছেন ট্রান্সেন্ড ব্র্যান্ডের এইট জিবি র্যাম দিয়েছি, অথরাইজ ইউনিক প্রোডাক্ট। এর সাথে দিচ্ছি পাঁচশো জিবি এসএসডি ট্রান্সেন্ড ব্র্যান্ডের ইউনিক প্রোডাক্ট। সবগুলোই ইউনিক প্রোডাক্ট আসুস ব্র্যান্ডের। আপনি দেখতে পাচ্ছেন যে মাদারবোর্ড প্যান্টেম মডেলের, দেখতে পাচ্ছেন এটা খুব ভালো একটা বোর্ড। সাথে পাচ্ছেন আপনারা এই যে এআর জিবি একটা কেসিং গোল্ডেন ফিলের, গোল্ডেন গোল্ডেন ফিল ব্র্যান্ড, এটা দিচ্ছি আমরা। এই শুধু পিসি, এই পিসির আমরা প্যাকেজ ঘোষণা করছি হচ্ছে বিয়াল্লিশ হাজার টাকা। বিয়াল্লিশ হাজার টাকায় এই শুধু এই পিসিটা পাচ্ছেন উইদাউট মনিটর ছাড়া, উইদাউট মনিটর, মনিটর ছাড়া শুধু পিসি। আপনারা এরকম দামে এরকম বাজেটের মধ্যে যদি নিতে চান, খুব ভালো একটা প্রোডাক্ট এটা নিতে পারবেন। আর প্রোডাক্ট কোয়ালিটি খুবই ভালো হবে, ইউনিক প্রোডাক্ট হবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ।